যখন চান্দিনাতে রেদওয়ান আহমেদ সাহেব বিএনপির অভিভাবক ছিলেন, ওনার আমলে ওনার পরিবারের একটি মেম্বারকে উনি বিএনপির কখনো পদ পদবি দেয় নাই। আজকে আপনি যখন দায়িত্ব নিয়েছেন, আপনি দায়িত্ব নেওয়ার পরে আপনি এখন পরিবারতন্ত্র করে ফেলেছেন। এই পরিবারতন্ত্র যদি মানে পরিহার না করেন, তাহলে চান্দিনার জনগণ আপনাকে পরিত্যাগ করবে ইনশাল্লাহ, প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ। আমি আপনাকে বলতে চাই, যিনি আজকে আমাদের চান্দিনা উপজেলা বিএনপি সভাপতি সাহেব, আজকে আপনার ডানে বামে যারা আছে, তারা জয় বাংলা বলেছে, এমপি ইলেকশনে এমপির পক্ষে, নৌকার পক্ষে ভোট চেয়েছে এবং আপনাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছে এবং আপনার নানার বাড়িতে আপনাকে নিয়ে একটা বিশ্রী ভাষা ইউজ করেছে। আপনাকে আপনার নানা কুলাঙ্গার বলেছিল, ওই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম। আজকে যারা আপনাকে মানে অশালীন আচরণ করছে, আপনার আশেপাশে যারা আছে, তারা জয় বাংলা এবং কি নৌকার পক্ষে মানে ভোট চেয়েছে, তারা আপনার পাশে আজকে আছে। এগুলো পরিত্যাগ করুন, কারণ এগুলো যদি মানে পরিত্যাগ না করুন, আমি মনে করি অদূর ভবিষ্যৎ আপনারও অন্ধকার হয়ে যাবে। আজকে আমরা যারা সততা নিষ্ঠার সাথে রাজনীতি করছে, আজকে হাজার হাজার জনতা এখানে উপস্থিত হয়েছে। হাজার হাজার জনতা উপস্থিত হওয়ার কারণ হলো আমাদের ভালোবাসায়, আমাদের আন্তরিকতায়, আমাদের দক্ষতায়, আমাদের যোগ্যতায়। বিএনপি একটা মানে বৃহৎ সংগঠন, বড় দল, এখানে প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমরা সাখাওয়াত ভাইকে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা যারা আছি, আমরা ওনার অনুসারী আছি, আমরা তাদেরকে বলছি, যেহেতু উনি গত দুইটা নির্বাচনে, যেহেতু জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে মনোনয়ন চেয়েছিলেন, সেই নিরিখে উনিও আবার আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে মনোনয়ন চাইবে। আমরা যদি সাখাওয়াত ভাইকে যোগ্য মনে করেছি, সেই নিরিখে তাকে আমরা দল থেকে মনোনয়ন চাওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আজকে আমাদের চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি যদি দল থেকে মনোনয়ন পায়, আমরা আপনারা সকলে ধানের শীষ পক্ষে আমরা অবশ্যই কাজ করব। কিন্তু আজকে আমরা যেভাবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছি, আন্তরিকভাবে ঘোষণা দিয়েছে, আপনার যদি মন মানসিকতা ভালো থাকে, আপনার যদি এই দলের প্রতি আন্তরিকতা থাকে, আপনিও হাজার জনতার সামনে ঘোষণা দেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাকে দল থেকে মনোনয়ন দেবে, আপনারাও কাজ করবেন। আমি আপনাদের ভালোবাসা কোনোদিন ভুলবো না।
আমি আজকে আপনাদের মাঝে প্রতিশ্রুতি দিয়ে দিতে চাই, আমি যতদিন বেঁচে আছি, এতদিন আমি আপনাদের মাঝে আছি। আমার বাবা আপনাদের মাঝে যতদিন পর্যন্ত সর্বাত্মক সহযোগিতা করেছে, আমিও আপনাদের মাঝে আছি, আমি আপনাদের মাঝে থাকবো ইনশাল্লাহ। আমি যদি আপনাদের মাঝে কোনো বিষয়ে সহযোগিতা করে, আমার কোনো আসন লাগবে না। জনগণের সেবা করতে হলে মন মানসিকতা লাগে।